আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হুযাইফা ইবনে ইয়ামিন ইয়াকুলু কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়রে। হুযাইফা ইবনে ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণের বিষয় বলি জিজ্ঞাসা করত। ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররি, কিন্তু আমি তাকে অকল্যাণের বিষয়গুলি জিজ্ঞেস করতাম, কারণ মুখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যে অকল্যাণ যদি আমাকে পেয়ে বসে। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্না কুন্না ফি জাহিলিয়াতি ওয়া শাররি, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো জাহিলিয়াত ও অকল্যাণের মাঝে ছিলাম। ফাজাআনাল্লাহু বিহাযাল খায়রে, কিন্তু এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি দয়া করে মায়া করে কল্যাণের মধ্যে নিয়ে আসলেন। ফাহাল বাদা যালিকাল খায়রি মিন শাররে, এই কল্যাণের পরে আবার কি অকল্যাণ আসবে? ক্বালা নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। কুলতু ওয়াহাল বাদা যালিকা শাররি মিনাল খায়রে, আমি বললাম কল্যাণ আসবে, কিন্তু এই অকল্যাণের পরে আবার কি, এই অকল্যাণের পরে কি আবার কল্যাণ আসবে? আল্লাহ রাসূল বললেন ক্বালা নাম, হ্যাঁ আসবে। ওয়াফিহা দাখানুন, তবে এর মধ্যে কিছুটা ধ্রুবজাল থাকবে। কুলতু আমা দাখানু, সাহাবারা জিজ্ঞেস করলেন এই ধ্রুবজালটা কিরকম? ক্বালা কওমু ইয়াহদুনা বিগাইরিল হাদি, তিনি বলেন একটা জামাত, একটা দল, একটা গোষ্ঠী আমার তরিকা ছাড়বে। আল্লাহ রাসূল বললেন একটা জামাত, একটা দল, একটা গোষ্ঠী তারা আমার তরিকা ছেড়ে অন্য পথ ধরবে, অন্য পথে চলবে। তারিফু মিনহুম ওয়া তুনকিরু, তাদের থেকে তোমরা ভালো কাজও দেখবে, আবার মন্দ কাজও দেখবে, ভালো কাজও করবে, মন্দ কাজও করবে, নামাজও পড়বে, সিয়াম পালন করবে, এবং তারা আমি আল্লাহ রাসূলের বিরোধিতা করবে, আমার রাস্তায় তারা চলবে না। কুলতু ফাহাল বাদা যালিকাল খায়রি মিনাশ শাররি, আমি জিজ্ঞেস করলাম যে সেই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? ক্বালা নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ।
দুআতুন আলা আবওয়াবি জাহান্নামা, জাহান্নামের দিকে আহ্বানকারী একটা সম্প্রদায় হবে। আর মান আজাবুহুম ইলাইনা ফাজুকুহু ফিহা, যে ব্যক্তি তাদের আহ্বানে সাড়া দিবে তাকে তারা জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বে। কুলতু ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, আমি বললাম হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কিছু স্বভাবের কথা আমাদেরকে বর্ণনা করুন। ক্বালা হুম মিন জালদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তিনি বলেন তারা আমাদের লোকই হবে, আমাদের ভাষায় কথা বলবে, আমাদের ভাষায় কথা বলে আমাদেরকে জাহান্নামের দিকে ডাকবে, আমাদেরই লোক তারা হবে। কুলতু ফামা তা'মুরুনি ইন আদরাকানি যালিকা, আমি বললাম যদি এমন অবস্থা আমাকে পেয়ে বসে, এ অবস্থায় আমি থাকি, তাহলে কি করতে হবে সেই বিষয়ে আল্লাহ রাসূল আমাকে হুকুম দিন। <clears throat> ক্বালা তালজামু জামাআতুল মুসলিমিনা ওয়া ইমামাহুম, তিনি বললেন মুসলিমদের জামাত ও ইমামকে আঁকড়ে ধরবে। কুলতু ফাইন লাম ইয়াকুন লাহুম জামাআতুন ওয়ালা ইমামুন, সাহাবা বললেন যে যদি আমার এমন অবস্থা, তখন যদি মুসলিমদের কোনো সংঘবদ্ধ জামাত ও এই সংঘবদ্ধ জামাতের ইমাম না পায়, না হয়, তাহলে আমি কি করব? ক্বালা ফাআতাজাল তিলকাল ফিরাকু কুল্লুহা ওয়ালাউ আন তাআজ্জু বিআসালিশ শাজার। আল্লাহ রাসূল বললেন তখন সকল দল মত ত্যাগ করে সম্ভব হলে কোনো গাছের শিকড় কামড়িয়ে পড়ে থাকবে। তার মানে এইরকম মুসলিমদের সংঘবদ্ধ জামাত, তার একটা ইমাম, এইটা যদি তুমি না পাও তাহলে এইটা বাদে অনেক দল থাকবে, অনেক মত থাকবে, কোনো দলে তুমি যাবে না, কোনো দলের সাথে তুমি ভিড়বে না, কোনো নেতার আনুগত্য করবে না। তবে তুমি কি করবে? সব দল ত্যাগ করে সম্ভব হলে তুমি কোনো গাছের শিকড় কামড়িয়ে পড়ে থাকবে। হাত্তা ইউদরিকা মাউতি ওয়া আনতা আলা জালিকা, ওই গাছের শিকড় কামড়ে ধরে তুমি যদি মরেও যাও তাতেও তোমার কোনো সমস্যা নাই, তাতেই তোমার কল্যাণ হবে। কিন্তু ইসলামের সংঘবদ্ধ জামাত আর তার ইমামকে তুমি যদি না পাও তাহলে তোমার মরণও ভালো, তবুও এইরকম নেতা এইরকম ইমাম ছাড়া অন্য কারে কাছে যাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে মুসলিমদের সংঘবদ্ধ জামাত ও ইমামকে আঁকড়ে ধরে পৃথিবীর থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। হাদিসটা এসেছে মুসলিম শরীফের হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।